আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ব্র্যাকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিতে আপনারা অষ্টম শ্রেণী পাশ করে থাকলে আবেদন করতে পারবেন এবং সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। চলুন কথা না বাড়িয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত দেখে আসি। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে আপডেট জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। ব্র্যাক বিশ্বের অন্যতম উন্নয়ন সংস্থা, যা দরিদ্র দূরীকরণ এবং দরিদ্রের ক্ষমতায়নে নিবেদিত। ব্র্যাক লার্নিং সেন্টারে কাজ করতে আগ্রহী ও যোগ্যসম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদনের আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন ওয়েটার, ব্র্যাক নার্সিং সেন্টার। নিম্নোক্ত দায়িত্ব ও কর্তব্যসমূহ পালন করা আবশ্যক, অর্থাৎ এখানে চাকরি হওয়ার পর প্রার্থীদের যে সকল দায়িত্ব পালন করতে হবে সে সকল দায়িত্বসমূহ এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্যকর পরিবেশ বজায় রেখে খাবার পরিবেশন করা, ড্রেস কোড ব্যবহার করে সচেতন হওয়া, প্রফুল্ল চিত্তে অতিথিদের গ্রহণ করা এবং সিটে বসতে অনুরোধ করা, টিস্যু ও পানি ব্যবস্থা নিশ্চিত করা, বেসিনে সাবান ও তোয়ালে নিশ্চিত করা এবং প্রতিবেলা তোয়ালে পরিবর্তন করে দেয়া। এছাড়াও এখানে আরও দেখতে পাচ্ছেন সময় মতো রান্না শেষ করার ব্যবস্থা নিশ্চিত করা, খাবার পরিবেশনে পূর্বেই থালা বাসন সহ প্রয়োজনীয় অন্যান্য সামগ্রী প্রস্তুত রাখা, খাবার ও সেবার মাধ্যমে অতিথিদের সর্বোচ্চ সন্তুষ্টি বিধান নিশ্চিত করা, খাওয়া শেষ হওয়া পরপরই টেবিল পরিষ্কার করা এবং গ্লাস, বাটি, প্লেট প্রভৃতি পরিষ্কার করে পরবর্তী সেবার জন্য প্রস্তুত করা, ডাইনিংয়ে ব্যবহৃত সকল তৈজসপত্র সঠিকভাবে স্টোরে সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণ করা, অফিস প্রয়োজনে ডাইনিং ছাড়া অন্যত্র খাবার পরিবেশন নিশ্চিত করা। আবেদন করার জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ করে থাকলে আবেদন করা যাবে। এখানে অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন, এ সার্কুলারে আপনারা বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পূর্বের অভিজ্ঞতা বাধ্যতামূলক নয়। আশা করি বুঝতে পারছেন, এখানে অভিজ্ঞতা ছাড়াও প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে বেতনের কথা উল্লেখ করা হয়নি, আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। অন্যান্য সুবিধা এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব ভাতা, ভবিষ্যনিধি, অনুতোষিক ও অন্যান্য। কর্মস্থল দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক মাঠ কার্যালয়। এখানে চাকরির ধরন দেখতে পাচ্ছেন, চাকরির ধরন হলো সেবাকর্মী। এ সার্কুলারে আপনারা 19 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে আপনারা ব্র্যাকের যে কেরিয়ারের ওয়েবসাইটটি আছে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই লিঙ্কে প্রবেশ করে আপনারা খুব সহজেই আবেদন করে নিতে পারবেন এবং আবেদন সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিতে পারেন। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।